মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
এত রাত্রে আপনাদেরকে বিক্ষোভ করতে হচ্ছে, কি নিয়ে গন্ডগোল হয়েছিল, কি কারণে বিক্ষোভ করছেন আপনারা এইভাবে?
গন্ডগোলের কারণ হলো এটাই, আজ 4 থেকে 5 বছর আগে থেকে ডাঁশ বিক্রি করছে। এতদিন চড়িয়ে টরিয়ে করছিল, এখন স্বয়ং সচক্ষে ডাঁশ বিক্রি করছে, সাম দেখিয়ে ডাঁশ বিক্রি করছে। ওই যারা ডাঁশ কিনছে, তারা ডাঁশ খেতে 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 পয়সা শেষ হয়ে গিয়ে তখন কারো ছাগল বাহির করছে, কারো খোল্লা থেকে মুরগি বাহির করছে, কারো টেবিল থেকে মোটর খুললিছে, এই করছে। আর চোপো রাত এখানকার একটা বাজারের মতন চলছে। পাঁচজন আসছে, নিয়ে চলে যাচ্ছে, দুজন আসছে, ফের নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমাদের যে বাল বাচ্চা আছে, চ্যাংড়া পিলা আছে, ফ্যামিলি আছে প্রত্যেকে, তারা কি করবে? তারা কি করবে? ফের ওই ওদের সাথে সাথে ডাঁশ খেতে শিখবে যে সব বেকার হবে নাকি?
বিক্ষোভ কেন করতে হলো এখানে এইভাবে?
কি করব, এক তো এখানে ডাঁশ বিক্রি করছে, আমাদের তো ছাগল চুরি হচ্ছে, আজকে মোটরটা লাগালছি, চুরি হয়ে গেল। এ তো বাচ্চাগুলো যে মানুষ করছি, তো মানুষ করতে পারবো? ওই যে এখানে ডাঁশ বিক্রি করবে, তো কিভাবে আমরা চলবো? বাড়ির পাশে এখানে বাড়ির পঞ্জরে বাড়ি, রাত 12টা অবধি এখানে এসে লোকজন সব সময় বসে থাকছে। আমরা ঘুমাতে পারছি না। যখনই বের হচ্ছি দেখছি 5টা 10টা সব সময় জেন্টস এসে এখানে ওই চারাস খাচ্ছে, বসে আছে। আমরা কি করে থাকবো এখানে? বিক্রি করছে, দুজনেই বিক্রি করছে, স্বামী স্ত্রী, হবি রহিমা বিবি আর রহিমা বিবি।
আচ্ছা।
আজকে কি হলো, একবার দুপুরে ওকে বললো কি যে এরকম আমাদের ছাগল চুরি হচ্ছে।